Hi everybody, Assalamu alaikum. This is Sheikh Faisal Ahmed and you are once again welcome back to my YouTube channel D N Biker Foysal. তো আজকে উইকেন্ড, আজকে আবার বেরোবো আপনাদের সাথে এবং আমিও যাচ্ছি একটা কাজে। তো আজকে এখন বের হয়ে যাব, তার সাথে এখন একটা কিছু বলতে চাই যে এতদিন চালাইছি সাইকেল, আজকে চালাবো স্কুটার। সো অনেকে বলতেছিলেন যে চ্যানেলের নামটা পাল্টান না কেন ভাই, চ্যানেলের নামটা পাল্টাবো, কিন্তু রক্তে মিশে আছে বাইক, এই জন্য নিজে চাইলেও বাইকের নামটা পাল্টাতে পারি না। কিন্তু আজকে আমরা বেরোবো স্কুটার নিয়ে। তো স্কুটারটা বাইরে ওয়েট করতেছে, আমার না ভাই, সত্য কথা বলতে এক ভাইয়ার, ভাইয়া আমাকে ঘুরতে গেছে, আমাকে এটা দুদিনকার জন্য দিয়ে যাচ্ছে। সো হাজারো আমি একজন বাইকার, মনে বাইকের খুব স্বপ্ন, যদি ভালো হয় একটা কেনার ইচ্ছা আছে, আপনারা মতামত দিবেন কমেন্টে। তো চলুন আর দেরি না করে let's go with the scooter ride. This is a bike to me. একটা শিয়াল গেছে, মুরগি মুরগি দেয়া গেছে এই আর কি। Let's go. Hi friends, I am very happy in mood today. So আজকে আমি যাচ্ছি স্কুটার রাইডে, যেটা আমার কাছে একজন বাইকারের কাছে বাইক রাইডের সমান। সো কি যে একটা ভিতরে ভালো লাগা কাজ করতেছে এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। যেই ছেলেটা নাকি প্রতিদিন তিরিশ চল্লিশ কিলোমিটার বাইক রাইড করতো, হ্যাঁ, এবং নিজেকে অবশ্যই আমি একজন বাইকার, এবং সেই ছেলেটা আজকে ছয় মাস ধরে কোনো বাইক রাইড করে না, এবং তারপরে যে একটি স্কুটার রাইড করার সৌভাগ্য আমার হয়েছে, আলহামদুলিল্লাহ। তোকে হেলমেটটা পরে নিচ্ছি। ইয়া, অনেকদিন পরে হেলমেট পরে নিজেকে খুব ভালো লাগতেছে, এর একটা অনুভূতি আছে। বাইরে প্রচুর ঠান্ডা, যার কারণে আমি গ্লাভসগুলা পরে নিচ্ছি। এবং আমার এই চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন, আমার খুব ভালো লাগে, মনে হয় যে আমি কিছু করতে পারতাছি নিজেকে। সো এখন আমরা বের হয়ে যাব এবং দেখাবো আজকে আমি কোন স্কুটারটা রাইড করতেছি। So without wasting any time, let's go. So friends, আমি এখন বাসা থেকে বের হয়ে গেলাম। বাইরে আজকে প্রচুর রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে। কি সুন্দর ডেনমার্কের আকাশ, কি সুন্দর প্রকৃতি। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্কুটার। আমরা এখন স্কুটারটা লক করা, আমরা এখন স্কুটারটা আনলক করব। এটা একটা একশো সিসি স্কুটার এবং ইউরো ফোর স্ট্যান্ডার্ডের। তো দেখতেই পাচ্ছেন বাইরে কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ, তো এখন আমরা স্কুটারটা আনলক করব এবং let's start the journey. So friends, আমরা এখন স্কুটারটা অন করে ফেললাম এবং সো এখন আমরা চলে যাব। বাইরে এত সুন্দর রোদ উঠছে এবং আমি আপনাদের সামনে হেলমেট পরে কি যে একটা ভালো লাগা কাজ করতেছে। সো এখানে এ ডেনমার্ক হচ্ছে আপনার স্কুটারের লিমিট হচ্ছে ফোরটি ফাইভ কিলোমিটার। এটা ফর্টি ফাইভ কিলোমিটার লিমিট করা, আপনি চাইলেও এটা ফর্টি ফাইভ কিলোমিটার উপরে উঠবে না। সো বাট যাই হোক যাই হোক আমার মতো একজন বাইকারের কাছে যে এটা কি বড় পাওয়া, এবং এই যে হেলমেট পরে বেরোইছে, এটা যে কি বড় একটা ভালো লাগা। সো এই এইটা হচ্ছে আমার হোম, এটা আমার বাড়ি, আমার সুইট লিটল হোম। যদিও একটু পুরনো, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। মানুষ ইউরোপ এসে কত কষ্ট করে, আমি তো ভালো একটা বাড়িতে থাকি, একটা স্কুটারও এখন ম্যানেজ হয়ে গেছে। সো ইয়া, এবং বাইরে কত সুন্দর আবহাওয়া, দেখতেই ভালো লাগতেছে। এইসব সব জমি আমাদের। Yeah so yeah this is life. So এখন let's go এবং যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমরা বাসা থেকে অনেক দূর এসে পড়লাম, যেহেতু স্কুটারে পিক আপ না দিলে চলে না, যার জন্য হচ্ছে এইভাবে মোটর ব্লক করা সম্ভব না। তারপরে দেখতে পাচ্ছেন বাইরে আজকে এত সুন্দর রোদ উঠছে। হ্যাঁ, আর ইয়া এগুলো আসলে নিজের চোখে দেখতে যে কি সুন্দর। এক সময় এগুলা এইভাবে দেখতাম বিভিন্ন গান টানে, এখন এগুলা নিজের চোখে দেখি। এবং এত সুন্দর ইউরোপ যে আপনি ডেনমার্ক নিজের চোখে না দেখলে বুঝবেন না। সো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তারপরেও আপনাদের সাথে চেষ্টা করতেছি কিছু ভিডিও করার, কিন্তু কি করব বলেন, স্কুটার হচ্ছে আপনার ব্রেক, আমি হচ্ছে পিক আপে হাত রেখে ভিডিও করা সম্ভব না, যদি আমার পিছে কেউ নাই। তারপরে চলুন দেখি চেষ্টা করা যাক আর কত কি করা যায়। ইয়ে আমরা এখন স্কুটার রাইড দিতেছি এবং ভিডিও করতেছি, ভালোই লাগতাছে। এবং এই প্রথমে দেখছেন স্কুটার চলতেছে এবং আমরাও ভিডিও করতেছি। এত সুন্দর ডেনমার্ক, নিজের মাঝে একটা ভালো লাগা কাজ করতেছে। যদিও ভিডিও করতে কষ্ট হইতেছে, কিন্তু তারপর আপনাদের জন্য করতে হয়। আমি আপনাদেরকে দেখাতে চাই, মোটর ব্লগ করতেছি প্রথম ডেনমার্কে। ইয়ে ইয়া কষ্ট হলো আমার মোটর ব্লগ করতে কোনো দুঃখ নাই, আগে পিছে কোনো গাড়ি নাই। দেখুন বাড়িঘরগুলো কত সুন্দর। একটি স্ট্যান্ড কিনে নিতে হবে।
ইয়া, এবং সবচেয়ে ভালো লাগা আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এই যে ডেনমার্কের বাড়িঘর, এগুলো একটা গ্রামের সাইডের বাড়িঘর। তো হ্যাঁ, অপরূপ। এতদিন অনেক স্নো ছিল, এখন স্নো নাই। সবচেয়ে ভালো কথা হচ্ছে এইটা। এবং আজকে দেখছেন কি সুন্দর আকাশে রোদ উঠছে, এখন স্প্রিং, ফুল ফুটুক আর নাই ফুটুক এখন বসন্ত, ঠিক আছে। এটা একটা পুকুর, যদিও এখানে অনেক রেস্ট্রিকশন আছে। তারপরে এই জায়গাটা আসলে আমার না আমার না খুব ভালো লাগে, মনে হয় যে বাংলাদেশের একটা ফিল আছে, বাংলাদেশের মতো লাগে। হ্যাঁ, ওয়াও, চলো না ঘুরে আসি অজানাতে, স্পিড তো বেশি বাড়ানো যাবে না রে। ইয়া, আমার গাড়ি চলতেছে থার্টি কিলোমিটার পার আওয়ার, আমিও যাচ্ছি। Wow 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 wow. তো সবকিছু অনেক সুন্দর লাগতাছে। আমি যা হয়তো বুঝতেছি যে ইঞ্জিন সাউন্ডের কারণে আপনারা কম শুনতে পারতাছেন, কিন্তু তারপরে আমার যে কি একটা ভালো লাগতাছে এটা আমি আপনাদেরকে আহ বুঝাইতে পারবো না। এটা একটা তিন রাস্তার টার্নিং, তখন আমরা টার্নিং নিব এবং আমরা ডান দিকে চলে যাব। কষ্ট হলেও কিন্তু চেষ্টা করতেছি মোটর ব্লগ করার। এবং এই যে একটা অনুভূতি আসলে, ইয়া হেলমেট পরে এই মাসে কেনাকাটা করতে হইতেছে বহুত ভাই। যেই টাকা মোবাইল বিল আছে ওই টাকাতে বাংলাদেশে একটা হোন্ডা কিনা যাবো ভাই, বিশ্বাস করেন ভাই। যদি বিশ্বাস না হয় ইনবক্সে মেসেজ দিয়েন, বিস্তারিত বলবো না। তো এখন বাইরে অনেক সুন্দর পরিবেশ, আবহাওয়া দেখতেই পাচ্ছেন। এবং আমরা চলে যাচ্ছি ধীরে ধীরে মিনি কোপমেন্ট দিকে। মিনি কোপমেন্ট হচ্ছে আমার বাসার পাশে থেকে যে দোকানটা, সেটাই যে আমরা অনেক কিছু কিনবো। কি অপরূপ সুন্দর আকাশে, কি সুন্দর, আহা আহা, this is life, this is life. তো এরপরে যেটা ইচ্ছা আছে জানেন, আমার এই এখানে হায়াবুসাও পাওয়া যায়। যদি ডেনমার্ক একটা ভালো জব হয়ে যায় তাহলে এখন যে জবটা আছে এটা থাকলেই হবে। হ্যাঁ, যদি এটা পার্মানেন্ট হয়ে যায় তো একটা হায়াবুসা একদিন একদিন কিনতেই পারবো। হ্যাঁ, এটা খুব বেশি টাকার বিষয় না। ড্যানিশে একটা রেসিডেন্স কার্ড আর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বের করে একদিন একটা হায়াবুসা নামাই দিব। তো ইয়া দেখতেই পাচ্ছেন how is the view. তো এখন আমার হাতে সময় কম, তো চলুন আগে যাওয়া যাক এবং শপিং করে আসি।
A few moments later.
তো ফ্রেন্ডস, অনেক দিন পরে হেলমেট পরে স্কুটার চালাচ্ছি, নিজেকে খুব ভাল লাগতেছে যে ইয়াস, I have something to ride in Denmark এবং এটা আমার জন্য একটা বড় অনুভূতি ভিতরে কাজ করতেছে। যদিও আমি সাড়ে চার কিলোমিটার রাইড করে এসে পড়ছি এখন। ওই যে পিছে যেটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে স্কুল, আর ওইটা হচ্ছে গির্জা, এটা সোমার স্টেটের স্কুল। তো এইখান থেকে একটু দূরে গেলেই আর একটু সামনে গেলেই মিনি কোভমেন্ট। তো আমি হচ্ছে ইয়া স্কুটার নিয়ে ঘুরতেছি। Yeah this is very good. এবং এখানে পঁয়তাল্লিশের উপরে স্কুটার স্পিড উঠে না, but at the end of the day আমার কাছে খুব ভালো লাগতাছে। এবং দেখছেন ডেনিশ প্রকৃতি কি সুন্দর রূপ নিতেছে ভাই। এ কয়দিন তো ঠান্ডার ঠেলায় অবস্থা কুপোকাইত, তারপরেও ভালো লাগতেছে। এবং আপনারা বলবেন, আপনারা চাইলে আমি এই স্কুটারটা একটা রিভিউ করতে পারি যে এটা কেমন, যে আমি যে একজন বাইকার এবং কি যে একটা ভালো লাগা কাজ করতেছে, কি যে একটা ভালো লাগা কাজ করতেছে। হেলমেট এমটি এবং বাইক যাই হোক, স্কুটার হোক, যাই হোক ভাই, এতদিন সাইকেল চালাইছি, এখন স্কুটার চালাই। This is life man. ধীরে ধীরে আপনি পরিশ্রম করুন, ধৈর্য ধরুন, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। সো আলহামদুলিল্লাহ, let's go. তো ফ্রেন্ডস, আমি এখন দোকানের দিকে আইসা পড়লাম এবং yeah this is the shop. এখন আমি এখান থেকে কিছু কেনাকাটা করব এবং এরপর চলে যাব। যদিও দেখতেই পাচ্ছেন যে অলরেডি স্কুটারটা parked. So yeah this is life. এবং ইয়া এটা হচ্ছে ভয়েন্স এবং ইয়া সো আমার স্কুটারটা ওই যে পিছে পার্ক করা। So without wasting any time let's go. So friends, দেখতেই পাচ্ছেন এই শপিংগুলো আমি করতেছি, দেখি আর কি কি কেনা যায়। তো এইখানে অনেক কিছুই আছে, যদি এগুলো আমার সব বাসায় আছে। সো ইয়া দেখি আর কি কি কিনে যায়। এখানে নতুন করে আপনাদের দেখানোর কিছু নাই।
One eternity later.
So friends, shopping আর কি দেখাবো, প্রতিদিন এক জিনিস দেখাতে ভালো লাগে না। তো এইমাত্র আমাকে একজন, আমি শপিং করে বেরোয়ার পরে ভাবলাম একটা জুস কিনে নিয়ে আসি, একটা জুস খেতে খেতে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো আমি হেলমেট পরে যেহেতু স্টোরে ঢুকছি, ও বললো, একজন ড্যানিশ এসে বললো যে এটা করা যাবে না, যদি কোনো পুলিশ দেখে আপনাকে ওয়ান থাউজেন্ড ক্রোন ফাইন করবে। সো হ্যাঁ, এই এইভাবে এটা করা যাবে না, খুব নিয়ম কানুনের মধ্যে চলতে হবে। তো এখন আমি হচ্ছে এটা খাবো এবং খাওয়ার পরে চলে যাব। কিন্তু আমার কাছে খুব এক্সাইটমেন্ট লাগতাছে যে আমি এই প্রথম ইয়া কিছু নিয়ে চলতেছি। So yeah life is so good, that's my be. হ্যাঁ ইয়া সো আপনাদের কেমন লাগতেছে আপনারা আমাকে জানাবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার।
এবং ই বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা বাংলা ভাষা বুঝেন, হ্যাঁ, বা আমার মাতৃভাষায় কথা বলেন, তাদেরকে মনের ভিতর থেকে জানাই ধন্যবাদ। ভাই, বাংলা ভাষায় বা মাতৃভাষায় কথা বলার যে একটা মর্ম বা আত্মপ্রকাশ করা যায়, এটা অন্য কোনো ভাষায় করা যায় না, আপনি যতগুলা ভাষায় জানেন। আমি ভাই সব বিদেশিদের সাথে কাজ করি, আমার সাথে কোনো বাঙালি নাই, তো শুধুমাত্র আপনাদের সাথে এবং ফোনেই আমি বাংলা ভাষায় কথা বলি, বাকি সবসময় ইংলিশ। সো বাংলা ভাষায় কথা বলার একটা মজা আছে, বাংলা ভাষায় কথা বলার যে একটা কি শান্তি, এটা আমি বলে বোঝাতে পারবো না ভাই, আমার মতো চিপায় পড়লে বুঝবেন, ঠিক আছে? সো এখন এটা এনজয় করতে থাকি। সো ফ্রেন্ডস, আমার কেনাকাটা শেষ, দেখলেন খাওয়া দাওয়া শেষ, একটা জুস খাইলাম। এখন বাইরের আবহাওয়া অনেক সুন্দর এখানে, আহ তো এগুলা দেখতে ভালোই লাগে। তো স্বপ্নে ইউরোপ, তুমি এখন বাস্তব। এখন একটা বাইকও আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, এখন বাসার দিকে চলে যাব। ওহো, এটা শুধু ফর্টি ফাইভ পর্যন্তই চলে, আশি পর্যন্ত দিলেও তো একটা চলে না, তারপরও সাইকেলের চাইতে অনেক ভালো। Yeah, this life, let's go. So friends, এখন অনেকটা দূর এসে পড়ছি, তো এখন একটু যাত্রা বিরতি। মূলত বিরতি হচ্ছে আপনাদের সাথে কিছু কথা বলবো দেখে। এবং ইয়া, এই জায়গাটা অনেক সুন্দর। ডেনমার্কেও কিন্তু বৃষ্টির পানি জমে, এটা কিন্তু বৃষ্টির পানি, ভাইবেন না পুকুর। সো ইয়া, এবং আজকে প্রথম বাইক নিয়ে বেরোলাম, কি যে একটা ভালো লাগা নিজের মধ্যে কাজ করতেছে, এটা বলে বোঝাতে পারবো না। সো খুবই ভালো লাগতেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা লিমিটের মধ্যে বাইক চালাতে হয় এবং তিরিশের নিচে চালাইলে আপনার কোনো লাইসেন্স দরকার নাই। এবং ইয়া, আমার খুব ভালো লাগতেছে, যদি এই রাস্তায় কেউ নাই, আমি তিরিশের উপরেই চালাই। Bangladeshi man, at the end of the day very bad boy. So হ্যাঁ, ইয়া, সো খুব ভালো লাগতেছে। এবং এক হাত দিয়ে আসলে মোটর ব্লগিংটা করা যায় না, এটা একটু রিস্ক হয়ে যায়। আমি চাই না যে এত দূরে আসছি বা কিছু একটা হোক যার জন্য আমার সাফার করতে হয়, এবং বাইকটা যদিও আমার নিজের না, তারপরও এতদিন এই রাস্তা দিয়ে সাইকেল চালাই গেতাম, এখন একটু আপগ্রেড হয়েছে, এইটা ভাই ভাই খুব ভালো লাগতেছে। এবং ভালো লাগবে, জীবন ধৈর্য ধরতে হবে, মানায় নিতে হবে। হেলমেট তো পরতেছি, হ্যাঁ, এর চেয়ে আর কি ভালো আছে। তারপরে এমটি, ইয়া ভেরি গুড।
ফ্রেন্ডস, খুবই ভালো লাগতেছে, আমি এখন বাইক চালাই, জীবন খুবই সুন্দর এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারতাছি, এটা একটা অনুভূতি। অনেক কষ্টের পরে এখানে আসা, দীর্ঘ আট মাস প্রসেসিংয়ের সময় ছিল, ধৈর্য ধরে থাকতে হয়েছে। এক সময় আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি কি আমাকে বিদেশ নিবা না? যদিও এসব বিদেশে কষ্ট করতেছি, তারপরে মনে কোনো দুঃখ নাই, আল্লাহ তো মনে আশা পূরণ করছে। বিশ্বাস করেন ওই উপর আল্লাহর কাছে, হ্যাঁ চান, মন থেকে চান, আপনারা একদিন পাবেন। আজকে আমি আসছি, কাল আপনারা আসবেন। সো খুব ভালো লাগতেছে। বা স্কুটার নিয়ে চলতেছে, এটা আমার কাছে হায়াবুসার সমান ভাই, বুঝছেন? যে ছেলে প্রতিদিন কিলোমিটার পর কিলোমিটার হোন্ডা চালাইতো, আজকে সেই ছেলে সাইকেল চালাইছে, তারপরে কষ্ট করতে হাঁটছে, এখন স্কুটার চালাই। যদিও নিজের না, তারপরও ভালো লাগলে একটা কিনে ফেলবো। Money, I don't care about money, this is life. এবং আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। এবং চলতে চলতে এখন অনেক দেরি হয়ে যাচ্ছে, সময় অলরেডি অনেক একটার বেশি বাজে। আমাকে বাসায় যেতে হবে, রান্না করতে হবে, কারণ এখানে নিজের রান্না নিজেরই করতে হয়। তারপরে ভাবলাম হেলমেটটা খুলে আপনাদের সাথে কিছু কথা বলি, জীবন যেখানে যেমন। সো ইয়া, আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। This is Dn Biker from Denmark. বাইকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, it's looking very beautiful. Angle থেকে ধরলে তো পুরো বাঘের মতো লাগতেছে, তাই না? ইয়েস। তো ফ্রেন্ডস, অবশেষে আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে আসি, স্কুটারটা সুন্দর করে পার্ক করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন, আমি ডিএন বাইকার মনের ভিতর থেকে আপনাদের জানাই ধন্যবাদ। কারণ একজন বাইকারের কাছে যে বাইক রাইড করে না থাকা, এটা একটা কষ্টকর ব্যাপার। সো কিছু একটা তো রাইড করতে পারলাম অনেকদিন পরে। আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট আমার খুব ভালো লাগছে। এবং আপনারা যদি রিভিউ চান, আমি একটা রিভিউ করতে পারি। এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই ভালো থাকবেন, এবং যারা বাইক রাইড করুন অবশ্যই হেলমেট পরবেন। স্টে সেফ, স্টে হেলদি এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। একদিন হায়াবুসা চলে ইউরোপ রাইড দিব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।